পাকা কলার তেলে ভাজা কেক। এই কেকটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চাইতে অনেক বেশি মজা। আর এটা খুবই অল্প সময়, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আর বাচ্চা বুড়ো সবাই খেতে পছন্দ করবে। যারা কেক খেতে পছন্দ করেন তারা কিন্তু ঝটপট এই কেকটা বানিয়ে নিতে পারেন। অনেক বেশি সফট আর মজার হয়। তো সিম ফুলের শুভেচ্ছা সবাইকে। সিমের ফুলের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমাদের লাগবে হচ্ছে দুটো ডিম আর দুটো কলা। যেহেতু আমি কলা দিয়ে কেক বানাবো সেহেতু আমার কলা লাগবেই, আর কেক যেহেতু বানাবো সেহেতু আমার ডিম তো লাগবেই। তো প্রথমে আমি একটা বোল নিয়েছি, এর মধ্যে আমি দুটো ডিমই ভেঙে দিব। আর এর মধ্যে একটা কথা বলে নেই যে যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা এখন সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ। তো এখানে আমি নেব হচ্ছে 1 কাপ চিনি। তো 1 কাপ চিনি আমি অল্প অল্প করে দিব, আর কিন্তু এই যে হ্যান্ড which দিয়ে বিট করতে থাকবো। এটা কিন্তু ইলেকট্রিক বিটার দিয়েও করে নিতে পারবেন, তবে হ্যান্ড which দিয়ে আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। ইলেকট্রিক বিটার যেহেতু সবার বাসায় থাকে না, সেহেতু আমি হ্যান্ড which দিয়ে আপনাদের শেয়ার করছি। আর এভাবে অল্প অল্প করে দিবেন আর বিট করতে থাকবেন, তাহলে দেখবেন যে চিনিটা যখন একদম গলে যাবে তখন আমি বিট করা বন্ধ করে দিব। তো একটু সময় লাগবে, কিন্তু এভাবেই কিন্তু কেকটা অনেক সুন্দর হয়। তো যেটুকু চিনি ছিল সেটুকু কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব। আমার চিনিটা কিন্তু একদমই গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সেই কলা। তো কলা আমি দুটো নিয়েছি, সাগর কলা। আপনারা যে কোনো কলা দিয়ে কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারবেন। আর যে কোনো রেসিপি বা ভিডিও আপনারা দেখেন না কেন, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা রেসিপি বানাতে গেলে কখনোই ঝামেলায় পড়বেন না, একদম পারফেক্টভাবে হয়ে যাবে। অনেক আপুরাই বলে যে আমার হয় না আপনার মতো। তো এভাবে রেসিপি ফলো করে যদি আপনি ট্রাই করেন অবশ্যই পারবেন। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ ময়দা, আর দিয়েছি আমি অল্প একটুখানি লবণ, আর দিব হচ্ছে বেকিং পাউডার 1 চামচ।
আর যদি আপনারা চিনি খেতে কম খেতে চান তারা কিন্তু চিনিটা একটু কমও দিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু হ্যান্ড দিয়ে করে নিতে পারবেন, তবে যেহেতু আমি কলা দিয়েছি সেহেতু আমি একটুখানি হাত দিয়েই এটা সুন্দর করে মেখে নিচ্ছি। তো এই তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে। তো আমার কাছে মনে হলো যে ব্যাটারটা বেশি নরম হয়ে গেছে, যার কারণে আমি এখানে আরও 1/3 কাপ ময়দা কিন্তু অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আবারও আমি একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু ব্যাটারটা খুব বেশি ঘন হবে না। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন। তো এভাবে ব্যাটারটা রেডি করে নেবেন, তারপরে আমরা এটা রান্না করতে চলে যাব। তো প্রথমে আমি দিয়ে দিলাম হচ্ছে প্যানের মধ্যে তেল। খুব বেশি তেল প্রয়োজন হবে না, অল্প তেলেই কিন্তু আমি এটা ভেজেছি। আর আমি তেলটা একটুখানি চেক করে দেখছি যে আসলে কীরকম গরম হয়েছে। তবে এই কেকটা ভাজার সময় খুব বেশি তেল কিন্তু গরম করা যাবে না, অল্প হিটেই কিন্তু এই কেকগুলো অনেক সুন্দরভাবে ফুলে ওঠে। আর যদি হিটটা বেশি বাড়িয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। তো দেখতে পাচ্ছেন তেলটা আমার যখন মোটামুটি গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে একে একে ছোট ছোট বল আকারে দিয়ে দিলাম। আপনি ছোট ছোট বল আকারে দিলেও এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর এই যে এটা ভাজতে কিন্তু 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগে, খুব বেশি সময় লাগে না। তো এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। অলরেডি কিন্তু দেখেন আমার একটুখানি পোড়াও লেগে গেছে। সেই জন্যই বলছি যে আপনারা কিন্তু খুব বেশি চুলাটা বাড়িয়ে দিবেন না, একদম মিডিয়ামের চাইতেও কমে রাখবেন। তো এক পাশটা হয়ে যাওয়ার পরে আমি একটুখানি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর ভাজতেও কিন্তু ভালো লাগে, খুবই অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায় আর একদম ফুলে ফুলে ওঠে। আর একটা কেকটা কিন্তু খেতেও অসম্ভব মজা লাগে, একদম সফট হয়। দেখবেন যে বিকেলে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। খুবই অল্প সময় আর অল্প খরচের মধ্যেই কিন্তু মজার এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি সবগুলোই উঠিয়ে নিচ্ছি।
তো পরবর্তীতে যে ডোটুকু ছিল সেটুকুও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এগুলোও আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। তো এই তো সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখেন, হাতে খুবই অল্প সময় থাকলেই কিন্তু এই রেসিপিটা রেডি করে নিতে পারেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। তো দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে কতটা সুন্দর। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। দেখেন কতটা সফট হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। জুম্মা মুবারক সবাইকে। আল্লাহ হাফেজ।